আলোচনা করছি সপ্তম শ্রেণী বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের অধ্যায় 3 এর পাঠ 4, শিশুর সামাজিকরণে পরিবারের সদস্য ও তাদের পারস্পরিক সম্পর্কের ভূমিকা। পরিবার সামাজিকরণের গুরুত্বপূর্ণ মাধ্যম। শিশুর জীবনে ভালো ও খারাপ অভ্যাস পরিবারের সামাজিকরণের ফল। পরিবারের মধ্যেই শিশুর সামাজিকরণ, নীতিবোধ, নাগরিক চেতনা, সহযোগিতা, সম্প্রীতি, ভ্রাতৃত্ববোধ, আত্মত্যাগ ও ভালোবাসা জন্মে। স্বার্থপরতা ও আত্মকেন্দ্রিকতা পারিবারিক শিক্ষার ফল। আমরা এ পাঠে শিশুর সামাজিকরণে পরিবারের সদস্যদের ভূমিকা ও পারস্পরিক সম্পর্কের প্রভাব সম্পর্কে জানব। পরিবারের সদস্যদের আচার আচরণের মধ্যে দিয়ে শিশুর সাথে একটা পারস্পরিক সম্পর্ক গড়ে ওঠে, যা শিশু মনে বিভিন্নভাবে প্রস্তাব বিস্তার করে, মানে বিভিন্নভাবে বৃদ্ধি পায় আর কি। শিশুর সবচেয়ে কাছের মানুষ হলেন তাদের বা মা বাবা। আবার মা বাবা এ দুইজনের মধ্যে অধিকতর কাছের মানুষ হলেন মা। সুতরাং শিশুর সামাজিকরণের প্রথম সূত্রপাত ঘটে মার কাছ থেকেই। মা শিশুর খাদ্যাভ্যাস গঠন করেন, মানে শিশু কখন কি খাবে না খাবে এটা নির্ভর করে কার উপর? মায়ের উপর। তো এখান থেকে প্রশ্ন আসতে পারে এটা যে সামাজিকরণের প্রথম সূত্রপাত মার কাছেই ঘটে, এটিকে হওয়ার কারণ ব্যাখ্যা করো বা এটি কেন ঘটে এরকম। শিশুর ভাষা শিক্ষার প্রথম মাধ্যম মা। মা শিশুকে যেসব খাদ্যের প্রতি ঝোঁক সৃষ্টি করাবেন, শিশুর খাদ্যাভ্যাস ও আচরণে তার প্রভাব লক্ষ্য করা যাবে। পরবর্তী সময়ে বর্ণ শিক্ষা, শব্দ শিক্ষা, ছড়া শিক্ষা মাই প্রথম দিয়ে থাকেন। এসব শিশু মনের প্রভাব ফেলে যা তার আচার আচরণের মধ্য দিয়ে প্রকাশ পায়। বাবা ও মা যখন একক বা যৌথ পরিবারের জন্য উপার্জন করেন, তখন সংসারের পরিচালনার জন্য তাদের অনেক নিয়ম নীতি শৃঙ্খলা প্রয়োগ করতে হয়। পিতামাতার এই আচার মূল্যবোধ শিশুর সামাজিকরণের প্রভাবিত করে, মানে প্রভাব ফেলে। তোমরা নিজের পরিবারের পিতামাতা, ভাই বোন যে ভূমিকা পালন করে তা অনুসন্ধান করে দেখতে পারো। দেখবে পরিবারের বড় ভাই ও বোনদের কাছ থেকে তোমরা বিভিন্ন কাজে সহযোগিতা, সহমর্মিতা, শৃঙ্খলাবোধ, নিয়ম নীতি, স্নেহ, ভালোবাসা প্রভৃতি শিক্ষা পেয়ে থাকো, যা পরবর্তী সময়ে এর প্রভাব আমাদের আচরণে লক্ষ্য করা যায়। দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, চাচাতো ভাই ও বোন এবং নিকট আত্মীয় স্বজনের কাছ থেকে অনেক বিষয় শিশুর আচরণের রেখাপাত করে। এটি শিশুর নিজ সম্পর্কে ধারণাকে সমৃদ্ধ ও সুদৃঢ় করে। সমাজবিজ্ঞানীরা মনে করেন শিশুর নিজ ও অপর সম্পর্কের ধারণা তৈরি করা হয় তার পরিজনদের কাছ থেকেই, যা তাকে পরবর্তীতে তার আত্মপরিচয় গঠনে সাহায্য করে। শিশুর সুষ্ঠু সামাজিকরণের জন্য সুন্দর পারিবারিক পরিবেশ প্রয়োজন। এজন্য প্রয়োজন পিতামাতার পারস্পরিক সম্পর্ক ভালো হওয়া। তাছাড়া পারিবারিক ঝগড়া, বিবাদ ও মনোমালিন্য এড়িয়ে সকলের মধ্যে সুসম্পর্ক গড়ে তোলা প্রয়োজন। এসবই শিশুর সুষ্ঠু সামাজিকরণের প্রভাব ফেলে।
বাংলাদেশে শহরাঞ্চলে যেসব পরিবারে পিতামাতা উভয়েরই চাকরিজীবী, সেসব পরিবারের শিশুকে গৃহগর্ভস্থ বা আত্মীয় স্বজনের উপর নির্ভর হতে হয়। এসব পরিবারের পিতামাতা শিশুদের জন্য খাদ্য, শিক্ষা, খেলাধুলা, বিনোদনের প্রয়োজনীয় সময় দিতে পারেন না। ফলে শিশু সামাজিকরণে মা বাবার পাশাপাশি অন্যদের ভূমিকাও গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। পারিবারিক বিশৃঙ্খলা, গৃহস্থালী নির্যাতন, নারী নিপীড়ন, শিশু নির্যাতন, পিতা মাতার বিচ্ছেদ, ছাড়াছাড়ি, ভিন্ন গৃহে বসবাস, পিতা কিংবা মাতা অথবা পিতা মাতা উভয়ের মৃত্যু শিশুর সামাজিকরণের বাধা সৃষ্টি করে। এসব পরিবারে শিশু সামাজিকরণের বাধাগ্রস্ত হয়। এসব শিশুর আচরণের একাকিত্ববোধ, ভয়, অবসান, ট্রমা, প্রতিহিংসা, আত্মকেন্দ্রিক মনোভাব সহ নানা সামাজিক সমস্যা দেখা দিতে পারে। সুতরাং শিশুর সামাজিকরণে পরিবারের সদস্যদের ভূমিকা গুরুত্বপূর্ণ। অনেক সময় দেখা যায় অত্যাধিক শাসন কিংবা অধিক স্নেহ উভয় শিশু সামাজিকরণের বাধাগ্রস্ত করছে। এ কারণে শিশুর আচরণ গঠনের প্রতি পিতামাতা ও পরিবারের অন্য সদস্যদের ভূমিকা সমন্বয় করতে হবে, মানে মিলাইতে হবে আর কি। পরিবারের সকল সদস্যদের ভূমিকার মধ্যে সমন্বয় সাধনই শিশুর আচরণ নিয়ন্ত্রণ করতে সহায়ক। এসব শিশুকে আত্মসচেতন ব্যক্তিত্ববান হিসেবে গড়ে তুলতে সহায়তা করবে। এখান থেকে কাজ দেওয়া আছে, পরিবারের সদস্যদের ভূমিকায় সমন্বয় শিশুর সুষ্ঠু সামাজিকরণের উপায়। এটা আসলে এই আলোচনা থেকে লিখতে হবে, যেটা আমরা দেখলাম যে এই যে এই উপরের অংশ থেকে, এখান থেকে এই প্রশ্নের আসলে উত্তরটা কি করা যায়, লেখা যায়। অনুসরণী শেষ। এই অনুসরণী বহু নির্বাচনী প্রশ্নগুলো কি আছে, তারপরে প্রশ্ন আছে এখানে একটাই প্রশ্ন, এই যে দিয়ে দিছে, সামাজিকরণ কি, শিশুর ভাষা শিক্ষার প্রথম মাধ্যম মা, যেটা একটু আগে আমরা বললাম, প্রশ্নটা দেখো এখানে দেওয়া আছে। তো এই প্রশ্নগুলো ভালো করে পড়ে রাইট ডাউন করে ফেলতে হবে। এই ছিল তৃতীয় অধ্যায়ের পরিসমাপ্তি, মানে পরিবারের শিশুদের বেড়ে ওঠা।